দিনটা ছিল বুধবার। তো দুপুরবেলা দেখতেই পাচ্ছ আমার ছেলে মেয়েদের একেবারে বিরিয়ানি, মানে কি আলু বিরিয়ানি তাদের চাই, কিন্তু আমার কাছে কিন্তু ফেভারিট বলতে একদম জল দেয়া পান্তা ভাত, তার সাথে এই মুচমুচে করে আলু ভাজা। গরমের দিনে এর থেকে আর কী বা চাই। ডিমের অমলেটটা অপশনাল, খুব যে পছন্দ করি সেটা নয়, তো তাও করে নিলাম। নিয়ে একদম দেখতে পাচ্ছ সাজিয়ে গুজিয়ে নিয়ে বসে পড়েছি। তো আমার কাছে এই সিম্পল খাবারগুলো আমার সত্যি খুব ভালো লাগে। আমি একদমই বাইরের খাবারটা খুব কমই খাই আর পছন্দও করি না। তো সারাদিনটা কাটানোর পর পরের দিন বৃহস্পতিবার একদম সকাল সকাল উঠে ঘট পেতে মায়ের পুজো করে, আর যখন সিংহাসনটা সাজানো হয়ে যায় বা ঠাকুরটা যখন আমার দেয়া কমপ্লিট হয়ে যায় না, আমার সারা দিনের জন্য মনে হয় যেন কত বড় শান্তি যেন আমি যে পেলাম, সেটা হয়তো তোমাদেরকে বোঝাতে পারবো না। তো আমি এমনিতেও পুজো করতে খুব ভালোবাসি। তো যাই হোক, সেটা কমপ্লিট করে ওদেরকে পড়তেও বসিয়ে দিয়েছি। ওদের আগেই টিফিন দিয়ে দিয়েছিলাম, ওরা খাওয়া দাওয়া কমপ্লিট করে পড়তে বসে এবার আমি একটু মুড়ি রসগোল্লা নিয়ে বসে পড়েছি, কারণ আমি সকালবেলা টিফিন করিনি, তাই পুজো করার পরেই টিফিনটা করলাম। আজকে দুপুরে একদম নর্মাল খাবার, ডিম সিদ্ধ আর গোবিন্দভোগ চাল আর মুসুরির ডাল একসাথে আলু দিয়ে সিটি মারবো। এই খাবারের তো কোনো ভাগ হবে না। ঘি দিয়ে দেখতেই পাচ্ছ আমার মেয়ে তো একেবারে পাঁচ মিনিটের মধ্যে খাওয়াটা কমপ্লিট করে উঠে পড়লো। তো দুপুরে ঘুম থেকে উঠেই একদম বিকেলবেলা তাদের আবার দুধ সাবু চাই, খুব ভালোবাসে দুধ সাবু খেতে, তো দুধ সাবুটা তাদেরকে গুছিয়ে দিলাম। এরপরে যে দুজনেই ভালোবাসাটা দেখছো, এটা কিন্তু ক্যামেরার জন্য আদৌ নয়। ক্যামেরা বন্ধ থাকে তাদের মধ্যে যে খুব মানে মারপিট তোমরা দেখতে পাবে, বা সেটা মানে কল্পনার বাইরে। একদিন আমি লুকিয়ে লুকিয়ে।